আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সন্ধ্যায় একটু স্যুপ বানাবো। স্যুপের জন্য স্টক তৈরি করব, দেখতে থাকুন সবাই। আর যা যা উপকরণ নিয়েছি, এই যে কুকারটা চালু করে দিলাম। আমাদের এখানে আজকে গ্যাস নেই, জন্য রাইস কুকারে দিয়ে দিলাম। আমি যা যা দিব, এই ম্যাগি স্যুপটা রান্না করব, এই জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার, সয়া সস, রসুন কিউব করে, এটা হলো কালো গোলমরিচ, বাটার নিয়েছি, বাটার দিলেও পারেন না দিলেও পারেন। আর নিয়েছি ক্যানের মাশরুম, টমেটো টমেটো সস দিব, ওই জন্য নিয়েছি। ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই তো আমার স্টকটা বলক চলে আসছে, দেখি কি অবস্থা। কিন্তু প্রায় হওয়ার পথে। এখন নামিয়ে মাংসটাকে কুচি কুচি করে কেটে নেব। কাঁটা চামচ দিয়ে একটু ঝুরি করে দিলেই হবে। ঠিক আছে, আবার আসবো। এই যে রসুন কিউব করে কেটে দিয়েছিলাম, এখন আবার বাটা দিয়ে দিলাম। আপনারা বাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছে। আমি বাটার দেই। বাটার দেওয়ার পরে এই যে মাংস কিউব করে রেখেছি, এটাকে আমি ভাজবো একটু, এই হালকা একটু ভেজে নিলে হবে। গ্যাস নেই, আমাদের অনেক সমস্যা হচ্ছে। এরপরে কাঁচামরিচ কিউব করে রেখেছি, এটাও দিয়ে দিব। আমি একটু ঝাল খাই বেশি। মাশরুমটাও দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম সয়া সস। এখন একটু ভেজে তারপর স্টকটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের সাথে এই স্যুপটা মিক্স করে নেব ম্যাগিটা। ওটা বলক আসলে আমি এটা দিয়ে দিব। এখন কর্নফ্লাওয়ার আর ম্যাগিটা দিয়ে দিব, সাথে গোলমরিচটা। ব্যাক ক্যামেরা আমি এটাতে সস, টমেটো সসও দিয়েছি। যদি বাসায় গ্যাস না থাকে আপনারা এইভাবে রাইস কুকারে করে নেবেন, খুবই টেস্টি হয়।